টিউলিপের সঙ্গে দেখা করবেন না Dr Yunus. বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরের সময় ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করতে অস্বীকার জানিয়েছেন। এর আগে টিউলিপ একটি চিঠির মাধ্যমে ডক্টর ইউনূসকে দেখা করার আমন্ত্রণ জানান, যার উদ্দেশ্য ছিল তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা ও ভুল বোঝাবুঝির অবসান ঘটানো। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে Dr Yunus বলেন, অভিযোগগুলোর বিচার এখন আদালতের আওতায় এবং তিনি কোনোভাবেই আইনি প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চান না। ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি তার 4 দিনের যুক্তরাজ্য সফরের সময় টিউলিপের সঙ্গে দেখা করবে কিনা। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, না, আমি তার সঙ্গে দেখা করব না, কারণ এটি একটি আইনি প্রক্রিয়া। আমি এতে কোনো বাধা দিতে চাই না, প্রক্রিয়াটি নিজের গতিতেই চলুক। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক বর্তমানে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটি তদন্ত পরিচালনা করছেন। অভিযোগ করেন, তার খালা ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে টিউলিপ অবৈধভাবে জমি গ্রহণ করেছে। এ বিষয়ে Dr Yunus বলেন, আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর সম্পূর্ণ আস্থা রাখি এবং বিশ্বাস করি তারা সঠিক কাজটি করবেন। অন্যদিকে লন্ডনে অবস্থানরত সাবেক মিনিস্টার Tulip Siddique এসব অভিযোগ প্রত্যাখ্যান করে বলে, এটি রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত একটি অপপ্রচার। তিনি জানান, বাংলাদেশ কর্তৃপক্ষ ও আইনজীবীদের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকার জানিয়েছেন এবং এখনও কোনো প্রমাণ পেশ করেনি। চিঠিতে Tulip Siddique উল্লেখ করেন, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে দুর্নীতি দমন কমিশনের তৈরি হওয়া বিভ্রান্তি দূর করা যেতে পারে। তবে Dr Yunus স্পষ্ট ভাষায় জানান, বিষয়টি আদালতের সিদ্ধান্ত সাপেক্ষে। আদালত নির্ধারণ করবে মামলা চলমান থাকবে কি না বা তা বাতিলযোগ্য। Tulip Siddique যদি দোষী প্রমাণিত হন, তবে তার প্রত্যাখ্যান চাওয়া হবে কি না, এই প্রশ্নের জবাবে Dr Yunus বলেন, যদি সেটি আইনি প্রক্রিয়ার অংশ হয় তবে অবশ্যই।